আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আপনাদের একটি সুসংবাদ আসতে যাচ্ছে খুব শীঘ্রই, এ বিষয়ে আলোচনা করব এবং ইমিগ্রেশনের কয়েকটি আপডেট আজকে আপনাদের সাথে শেয়ার করব। এর আগে বলে রাখি, অবশ্যই আজকের ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, যাতে সকলেই আজকের আপডেট সংবাদগুলো জানতে পারে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, গতকালকে চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন ইসমাইলের সঙ্গে দেখা করেন বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুরের মান্যবর হাইকমিশন হাইকমিশনার মহোদয় শামীম আহসান, এবং সেখানে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। বাংলাদেশিদের সাথে মালয়েশিয়াদের সম্পর্ক বা বিভিন্ন কার্যক্রম, বিভিন্ন চুক্তিপত্র যাতে কিভাবে সুন্দর করা যায় বা সমস্ত সমস্যা কীভাবে সমাধান করা যায়, এই বিষয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। সেজন্যই মূলত বললাম যে হয়তো খুব দ্রুতই কিছু নতুন আপডেট বা নতুন কিছু সুযোগ সুবিধা আসতে যাচ্ছে এবং সেক্ষেত্রে যে সমস্ত ভাইরা অবৈধ আছেন, দেশে যাওয়ার বিষয় তো সব কিছু বলেই দিয়েছে, বাকি নতুন করে আরও যে সমস্যাগুলো আছে সেই বিষয় বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। পরবর্তীতে আমি কি কি বিষয়ে কি কি আলোচনা হয়েছে আলাদা আলাদা করে বলবো। শুধুমাত্র আজকে বললাম, যেহেতু হাইকমিশনার মহোদয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছেন, বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন, সেক্ষেত্রে হয়তো আমাদের বাংলাদেশিদের যেই সমস্যাগুলো আছে মালয়েশিয়াতে তাদের বিভিন্ন বিষয়ে হয়তো সমাধান আসবে। পাশাপাশি আরেকটি বিষয়, আর দুটি বিষয় জানবো জানাবো, সেটি হলো কলিংয়ের একটি আপডেট প্লাস অবৈধদের দেশে যাওয়ার সুযোগ। আগে অবৈধদের দেশে যাওয়ার সুযোগের কথা শেষ করি। আপনারা জানেন, এর আগেও আমি আপনাদেরকে বলেছি যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দেশে যাওয়ার যে সুযোগটি আছে, সেই সুযোগকে কাজে লাগিয়ে অনেকেই ইতিমধ্যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, পাশাপাশি অনেকেই অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন। তাদেরকে বলবো, যারা সত্যিকারে চলে আসবেন, আমার একত্রিশে অত দূর না যেয়ে আমি তাড়াতাড়ি আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ব্যবস্থা করুন, আগে আগেই প্রক্রিয়া করে চলে আসুন দেশে। পাশাপাশি যে কলিংয়ের যে বিষয়টা বললাম, আমরা যারা মালয়েশিয়াতে আছি, মালয়েশিয়াতে থাকি দীর্ঘদিন যাবৎ, আমরা বুঝি যেগুলো বাংলাদেশে থেকে তারা বুঝে না, যে এই মুহূর্তে মালয়েশিয়াতে কর্মক্ষেত্র যে সমস্যা চলছে, প্রচুর পরিমাণ লোক বসে আছে, কর্ম খালি নেই। ফ্যাক্টরিতে, ক্লিনার সার্ভিসে, কনস্ট্রাকশনে, বিভিন্ন জায়গায় অনেক লোক কিন্তু এখন বসে আছে পিছনের এক দেড় বছর যাবৎ।
পুরাতনদেরও সমস্যা হয়েছে এই কারণেই। সেক্ষেত্রে আবার নতুন লোক আসবে বলে যে এটা খুশি সংবাদ হবে, আমি তো মনে করি না এটা যে খুব একটা খুশির সংবাদ হবে যে নতুন লোক আসতেছে, এটা সুন্দর খুশির সংবাদ। বাংলাদেশের সাংবাদিকরা যেটা বলে যে অত লোক কর্মী ব্যাপারটা ভাই, অত লোক মানে কন্ট্যাক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা বিষয়। আসলে মূলত যে এখানে আসার পরে যদি যে যে স্বপ্ন দেখে এসেছিল সেই স্বপ্ন অনুযায়ী কাজ না পায়, তাহলে তার জন্য খুশির সংবাদ না এটা। বরঞ্চ অনেক প্রবাসী বাংলাদেশ থেকে এখানে এসেছে পাঁচ লাখ, সাড়ে চার লাখ, সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে আসার পরে এক বছর ছয় মাস এখনও বসে আছে, আবার অনেকেই দেশে চলে গেছে। সেজন্য এটাকে আমি আমি অন্তত খুশির সংবাদ অতটা বলি না। এরপরেও বাংলাদেশ থেকে এখানে আসবে এটা আমরা অবশ্যই চাই যে এখানে এসে বাংলাদেশের অর্থনীতির চাকাটা আরও একটু করুক। তবে সেক্ষেত্রে আমরা মান্যবর হাইকমিশনার সহকারে অন্যান্য সকলের দৃষ্টি আকর্ষণ করছি যেন এখানে কোন কোম্পানিতে আসে সেই কোম্পানিতে এসে সে ঠিকমতো কাজ পাবে কিনা, বেতন ঠিকমতো পাবে কিনা, এই বিষয়গুলো যেন আরেকটু যাচাই বাছাই বা সব কিছু স্ট্রংলি বা সব কিছু যাচাই বাছাই করে এরপরে যেন লোক আনা হয়, বা যারা আসবেন তারাও যেন এরকম সব কিছু যাচাই বাছাই হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হওয়ার পরে যেন আপনারা আসেন, এই প্রত্যাশাই বা এই কামনাই আপনাদের কাছে করব। যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আজ এই পর্যন্তই। দেখা হবে আগামীকালকে নতুন কোনো আপডেট সংবাদ নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।